আমরা কথা বলবো এই ডাইনিং টেবিলটি নিয়ে। ছয় চেয়ার একটি ডাইনিং টেবিল এবং ডাইনিং টেবিল আপনার বাসায় মেহমান আসবে, বসবে, খাবে, দেখতে ভালো লাগতে হবে এবং বলতে হবে যে ডাইনিং টেবিলটি আপনারা কোথা থেকে আনছেন। আমরা এমন একটি ডাইনিং টেবিল আজকে কথা বলবো যেটি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট ভিতরে ফুল ভিক্টোরিয়া অরিজিনাল চিটাগং সেগুন গাছের ভিতরে বানানো হয়েছে, করা হয়েছে high expensive Italian nickel polish. এই পলিশটা ওয়াটারপ্রুফ, এই পলিশটা মেশিং এর মাধ্যমে করা হয়, যার জন্য দেখতে এতটা চাকচিক্য লাগছে, দেখতে এতটা সুন্দর লাগছে। আমরা যদি উপরের লতা পাতা নিয়ে আপনাদের সাথে কথা বলি, আপনারা দেখবেন উপরে খুব চমৎকারভাবে একটা ডিজাইন করা হয়েছে, যেটা শুধু কাজী ফার্নিচারে পাবেন। এই ডিজাইনটা আর কোথাও পাবেন না। যদি আপনি চান এই ডিজাইনটা আমার থেকে ছবি তুলে নিয়ে অন্য কোনো জায়গা থেকে বানাতে, তাও পারবেন না, সম্ভব না, কারণ এটার আমার ডিজাইনারটাই হচ্ছে আমি। আমরা যদি কথা বলি উপরের ডিজাইনে খুব সুন্দর করে লতা পাতা এবং গোল্ডেন ব্ল্যাক কমিউনিকেশন দিয়ে এতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি, যত দূর থেকে এই ডাইনিং টেবিলের দিকে তাকাবেন পুরো স্পষ্ট ডিজাইনটা আপনার চোখে লাগবে। আমরা যদি এই ডিজাইনের সাথে মিলিয়ে চেয়ারের কথা বলি, চেয়ারগুলো আপনারা দেখবেন চেয়ারগুলো এতটা লাক্সারি স্টাইলে করা হয়েছে যে এই চেয়ার আপনি যখন বসবেন অন্যরকম একটা ফিল পাবেন, কারণ আপনি বসার পরে এখানে যে শেপটা দেওয়া হয়েছে কাঁধের সাথে অ্যাকুরেট মিলে যাবে। এবং এই ডাইনিং টেবিলের পায়াগুলো সলিড তিন তিন কাঠের ভিতরে করা হয়েছে, টেবিলের পায়াটা করা হচ্ছে ছয় ছয় কাঠের ভিতরে। আমাদের এই যে চেয়ারগুলো, এই চেয়ারে এখানে যে ডিজাইনটা আমরা করেছি আপনারা দেখছেন, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা একেবারে সেম টেবিলের উপরের ডিজাইনের সাথে মিল রেখেছি। একই সেম যেহেতু দেখতে সুন্দর লাগতে হবে। টেবিলের উপর রয়েছে টেন মিলি একটি স্বচ্ছ গ্লাস এবং হাইসাগুলো রয়েছে দেড় ইঞ্চি কাঠের ভিতরে। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা হলে চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের এই ডাইনিং টেবিলটি আপনার যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে ঠিকানাটা হচ্ছে dhaka Keraniganj ঘাটার চরে, আসুন অথবা আপনি ফোন কল করে আপনার address বলে দিবেন, আমরা আপনার ঠিকানা মতো আপনার বাসা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হবে আমরা নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।